আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আবার নতুন একটা ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগটা হলো তার বিয়েই আসবে, সকাল সকাল উঠছে, ওইটা তার বিয়ের জন্য কি কি খাবারের আয়োজন করছে সব শেষ। তারপর আছে খাবার আছে একটু।
হ্যাঁ
তো এখন বিয়ে আসবে এই জন্য সবাই অনেক এক্সাইটমেন্ট।
হ্যাঁ
ভিতরে কি যেন বিয়ে গরম ধরছে,
হ্যাঁ, ভিতরে গরম হয়ে যাচ্ছে বিয়ের জন্য, তাড়াতাড়ি রান্না করছি এই জন্য।
ভিতরে গরম ধরে যাচ্ছে। তো চলেন যাই।
আমার বিয়ান কিন্তু খুব রসিকই, খুব ইয়ার্কি মারে, বুঝছেন?
না না আমার তো বেশি, আমার আমার থেকে এক ধাপ উপরে বোঝা যায় না।
দাঁড়াও।
ওকে, তো চলেন যাই রান্নাঘরে, বাইরে সবাই অপেক্ষা করতেছে আমাদের।
রান্নাঘরে রান্না করছি, চলেন।
তবে দেখি কি নিয়ে আসছো। কলা খাচ্ছে, আসো। কি নিয়ে আসছো? এগুলো কি দোকান থেকে নিয়ে আসছো? তুমি কি এগুলো খাবা? মনে হয় না। দেখেন সামিয়া ডাকো। আই সামিয়া আসো।
মানে এইগুলাই আমি লেমিনেটিং করে রাখিছি, তাছাড়া যত ছবি
দূরে থেকে নাও, কাছ থেকে দেখে।
এই যে রাখছেন দেখে যে এখন আমরা দেখতে পারতেছি।
লেমিনেটিং করিনি।
এই মাইয়া দেখতে পারতেছে না চোখ দিয়া, মাইয়া এমন এমন করতেছে, খেয়াল করে না।
এই রিয়ারে রিয়ারে মনে হইতাছে কি মাত্র বেলমাতা করে নিয়েছে না রিয়া? আরে ছেলে তো
আগের দিন আগের দিন উঠাইছে এই ছবি, বুঝছেন? পরের দিন আবার উঠাই, আমি যখন উঠতে গিয়েছি তখন আবার ওই অবস্থা।
হচ্ছে আর এদিকে ছোটবেলার ছবি দেখা হচ্ছে, রিয়া রিয়ার ভাই
কোন কলার বাগানে গেছিলেন গো বিয়ে?
আমারে কলা কলা বাগান ছিল আমাদের, ওই যে ঘাস লাগাইছে না, ওই জায়গায় কলা বাগান
ফটোশুট করতে। বাড়ির পিছনে
ওরা রিয়ারে কি সুন্দর
ছিল।
ওই দেখ কপি লাগাইছে, ডাটা বইন্দা কলা লাগাইছে।
লাগতেছে।
সেই আগের দিনের ছবি কত সুন্দর হয়েছে। আমার ননদ কি কম সুন্দর নাকি?
এইগুলা ক্যামেরায় তোলা, আর এইটা হচ্ছে ফোনে তোলা, বুঝছো?
এই এটা ফুপু, তমা ফুপু, দেখি তোমার ফুপুরে কেমন দেখা যাইতেছে।
আমারে তমা তমার সাথে এক একই বয়সের, বুঝছো?
আর দাদা দাদিরে কি সুন্দর লাগতেছে।
কই দাদা দাদি
দেখেন দেখেন দেখেন, হাতে নোংরা, আমার হাতে নোংরা,
আর কোলে এটা কে?
নোংরা হাতে
কোলে
হ্যাঁ
দেখান, আগে দেখান।
তুই।
আমি বিয়ে দেখাইতেছি, বিয়ের হাতে দেখেন একটা জিনিস দেখেন, এই হাতে দেখেন লেজ, ওটা বাদ দেন।
তো আমার সাকিব কো?
আমার সাকিব কো, এই হাতে লেজ, ওই হাতে মাছ। আর এই দেখতেছে আমার সাকিব কো, আল্লাহ রে আমার সাকিব কো,
এই তো দাঁড়ায় রইছে কলা গাছের মধ্যে।
এই একটা ছবি আছে, এই জন্য স্মৃতি হিসেবে রেখে দিয়েছি।
ও আল্লাহ আমার সাকিব। ওটা বাদ দে, তানজিলা তো শাশুড়ি হাত দেখ দুই হাতে দিবা।
আগে
বাস কাটতে কাটতে ছবি দেখতে এসে পড়ছে। আল্লাহ কই যাওয়া হচ্ছে?
মানে পুরাতন ছবি রেখেছিলি, এই একটাই।
আমার বিয়ায় অপেক্ষা করছে, দেখা করতে যাচ্ছে।
রান্না বান্না করা লাগবো ভাবনা নিয়া।
সিরিয়াসলি কই যাইতেছেন? কই যাইতেছেন?
বিয়ের সাথে দেখা করতে যাচ্ছি।
সিরিয়াসলি যান, ওই যে ওখানে গেটে দাঁড়ায় থাকেন ফুল নিয়ে।
গেটে নাকি
কাকি, ও কাকি, রান্না বান্না করা লাগবো।
রান্না করবো না, তার বাপের সাথে যাচ্ছে আমি ঘুরতে।
যাও, ডেটিং এ যাচ্ছে, দাঁড়াও, তোমার বাপের সামনে আমরা সব ডেটিং এ
যা যাওয়া কই
না
যাবো।
না কই তো গেছে ঘুরতে নিয়ে যাবো।
না, ঘুরতে নিয়ে যাই বলিনি, আপনাকে ফোন দিয়েছে, আমাকে ফোন দিয়েছে, আমি অমাক জায়গায় আছি, তুমি আইসো।
হ্যাঁ না না সে বলছে আমি এক জায়গায় বলছে আমি এক জায়গায় ফোন দিলেই মনে করবো আমি আসি বাইসা, এই আমি
আছি, হ্যাঁ, ওই জন্য আমি যাই।
এই
নিশ্চিন্তে আছি।
হ্যাঁ,
বিয়ে বলছে না তুমি ওখানে আমি এখানে,
সেই জন্য আমি যাচ্ছি সেখানে, থাকেন বাই।
তবে শাকিল ভাই অনেক না, কাকির মনে কাজ
যাইতেছে বাদাই মা।
এই দেখ, আর গেছে দেখা তোর বাপের সাথে দেখে না।
আছে,
বাপের সাথে
কাজ আছে, কোনো কাজ তো নেই।
দিলে আমাদের করবো।
ভাবি দেখেছেন আমাদের সবার মুখের কত মিল।
বাজার বাজার খাওয়া তো ভাই ভাত হয়ে গেল, ফ্যান কাটিনি।
ভাইয়ের ছবিগুলো একটু দেখিনি।
দুই মিনিট পরে সে কোনো সমস্যা।
আচ্ছা হ্যাঁ, না না
আমার ছাগল বাড়ির ভিতরে খাবার দিয়ে আইছে, কারণ ওইটা তো বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই সাদিম, এটি দাদা না দাদি, হবে এটি ফুবু।
আমি আচ্ছা হবে
চলবে। মনে হচ্ছে রাইসা। এই যে দাদি ছবি দেখবো। এটা রাইসা মনে হয়।
এই দাদির ছবি দেখবো, যা দাদির দেখা।
কার রাইসা আইছে? রাইসা ও জন্ম নিল দুই দিন আগে।
হ্যাঁ, এই ছবি যখন তোর আপুর এক বছর বয়স তখন কর ছবি,
তো বিয়ে হইলো ছবি নিয়ে আসছে ছোটবেলার।
সাকিব আর সাকিবের বোনের ছবি।
ওই দুই বোনের
এই একটা ছবি সাকিবের ছোটবেলার ছবি আমি এই করে
বোনের শ্বশুর
এগুলো ছোটবেলার ছবি না?
রাখছি। হুম, রিয়াজ যখন এক বছর বয়স তখন কর ছবি।
কই? এই যে রিয়া, রিয়া তো আমার বয়সী কোলে।
হ্যাঁ
আর এলো এটাকে আপনার ছেলে, এ কিসে নাই তো যাইতাছে না।
সাকিব আমার ছেলে,
সুন্দর হইতো
বুঝলি সবসময় আমার কাছে থাকতো, বুঝছো?
আগে কো শুকনা ছিল যে কাকি, মোটা বলে ছিল,
না এখন
ছোটবেলায় মোটা ছিল, আর ওই টাইমটাই তখন বাড়ান তো ইয়ে হয়েছিল, তখন শুকাই
সানিমের মতো শুকনা শুকাই গেছে।
একটা না দূরের
গেছিল।
এই যে ভাইয়ের মতোই লাগতেছে।
থেকে ধর আম্মু আসেন।
এই যে আসছে মাছ কেটে নিয়ে আগে।
বিয়ে এই দুই ভাইয়ের নাম দিছেন কি?
এটির নাম হলো বরকত, এর নাম সরকত।
বর কথা
আমার ওখানে পাঁচ ভাই বোন আর ছয়টা ভাই বোন ছিল, তো ভাইয়ের নাম একটা বরকত একটা সরকত।
হ্যাঁ
আমরা বলতাম বরকত সরকত হায়দার সিপাত ভানু হেলা সাত ভাই বোন ছিল, সাততলা।
আল্লাহ আল্লাহ, আমার বিয়েন খুবই মজার মানুষ, আমার চেয়েও বেশি মজার, আমি বুঝতে পারছি। কিন্তু বিয়েনের সময় দিতে হইব। আপনারা যারা কন না যে ভাবছিলাম একলা ভাবি মনে হয় মানুষরা হাসায়, আপনার বিয়েন তো আরো বেশি পারে।
আমরা খুব রসিক বুঝেছেন, আমরা মনে পাক নিয়ে থাকি না, আমরা ঝগড়া করি না, আমরা খুব আনন্দে থাকি।
কি হ্যাঁ মনের মধ্যে পাট থাকে বিয়েন।
হ্যাঁ, পাক মানে একটা জিনিস হু করে থাকা, ওইসব আমরা করিনি।
এ বিয়েন আমি কি করতেছি বিয়েন এখন? এ বিয়েন আমি এখন কি করতেছি কোন তো?
তো ভুলাই যাবি না।
জানো যাবে, বলা যাবে না তো, বুঝছেন? বলা।
না,
আর ওই বিয়েন কি করতেছে? ওইটা
ওইটা শাল বাসন মারছে,
কইটা কি গরম দেয় নাই? আল্লাহ আল্লাহ, গরম ধরেনি।
ওইটা এখনো গরম ধরিনি।
এখানে মাছ কাটতেছে বিয়েন।
ওই যে চিল্লাইতেছে একলা, ওই যে দিনকার মতো যে একলা তুমি খাবে আমারও দাও। যাই হোক, আমার বিয়াইনে হইলো মাছ খাতে, মাছ দুইটা আনার পরে বলে কইছে কি দুই ভাইরে নিয়ে পড়ছে।
তো চিন্তা নাই যে আছে আমার চিন্তা আমার বিয়ে আছে।
এর লিগে আমি গেলাম দুই ভাইয়ের নাম দিছেন কি?
আপনার হলো বিয়ে খাওয়ানোর লেগে রাখছে আর ওটা হলো কোম্পানি দেওয়ার লেগে রাখছে।
হ্যাঁ, কোম্পানি দিব না, গুড। বিয়ে আসুক আগে। তবে আপনার বিয়ে মাত্র রওনা দিচ্ছে দেখলাম।
এই নামাও,
এটা নামাও, দাঁড়ান আমি নামাই দিই। এটা কি জিনিসটা কি?
ভাত থাকে
ভাবি আছে দেখে
ওই আসলে মাথা দেন না।
পারবি না ভাই ভারী আমি কাজ
যে আমার কাছে দিয়ে আসো, ধুইতে হবে এটা। বিয়ে আইন, এটা মাজতে হবে। সেই সুন্দর গ্রান ছুটছে এটাই।
কঠিন জাল জ্বালাইছে, ওইটা না গেলে গেছে।
বা তো এটা একদম গ্যাসের চুলা ফেল হয়ে যেতেছে এখন। তো এইখানে এই যে বিআইনে হইলো কালকের থেকে এই মুরগির চারটা ঠ্যাং ঝুলাইতেছে।
মাংস ভিজাইছে আর ওই যে এই রান্নাঘরে ছিল মনে হয় মুরগির পা।
না না না, ফ্রিজে ছিল, চুলার মধ্যে দিলেই হয়ে যাবো গা। না তো ভালো কথা, ওই ভাতের থেকে একটু পানি না দিলেই তো এটা ই হয়ে যায় গা,
আচ্ছা আমার শাশুড়ি এসে কি করবো, তাই সে ভালো জানে।
সিদ্ধ হয়ে যাবে গা। যাই হোক, সে আজকে দুপুরে রান্নার জন্য ই করছে। আমার তানজিলা দেখছেন ই তাপাইতেছে, রোদ ই আগুন তাপাইতেছে, তাপ নিতেছে শরীরে, কিন্তু সোয়াটার গায়ে দিছে। আমি কিন্তু তেমন কিছুই গায়ে দিই নাই, এই গড়ি কার গড়ি পড়ছিলাম কালকে। চলে তো
তা আমার
পাইলাম, নিজের গড়ি আনি নাই তো, বুইলা গেছি গা আনতে। যাক বিয়ে না হেন মাহি, ওই যে বাইরে না ছাদের থন দেখলে খুব সুন্দর লাগে না রে, তোর যে বাহিরের বাড়িঘরের মতো, চারিদিক দিয়ে টিনের, হ্যাঁ টিনের বাড়িঘর চারিদিক দা, তাও আবার পুরানো টিন।
আগের দিনে স্কুল বাড়ি ঘরের মতো লাগে। আগের দিনে
বিয়ানে যে দেখেন
তাহলে হন্ডে থাকে যে আপার খেতার সিট, যে তাই জোড়া দেওয়ার জন্য, জয়েন্ট দেওয়ার জন্য।
সেলাই করতে হবে, জয়েন করতে।
কোন আপার? ও ওই যে সালমা আপার। ও আমাকে কোন আপার ই সালমা আপার।
হুম
একজনে বলতেছে বিয়ান কইতে কইতে মুখটা ফেনা বাইর করেন, আবার কোন বিয়ান কই না।
দেখতে দেখি বিয়ান তো আপনি সবাই বিয়ান বলে ডাকেন আর কি।
এটা তো কেমন হয়ে গেল না বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ তাই তো,
বিয়ানটা বিয়ান কমু না,
তাই তো অবশ্যই,
কাকে কোন যে বিয়ান কই না সালমা আপা কই, বিয়ান কইতে কইতে ফেনা তুলে লাইছেন।
তাই তো।
দেখলাম
এই কালারটা সুন্দর লাগে তাই না?
হ্যাঁ বিয়ান সব রকম সব রকম আপনার বিয়ে এইতেছে তো, যাবেন না করতে?
সব রকমই চলে।
হ্যাঁ বিয়ে হ্যাঁ, কি কি বলবেন
সবাই বলে ওর মন চাই একটু বলতে।
তিশাপা? বলবেন, আমার তো ভালো লাগে, কারণ পৃথিবীতে নামের উপরে হইলো সবার পরিচয়।
তা তো অবশ্যই,
আমরা এখনো যদি আমাদের নবীজির নাম নিয়ে কথা বলি, দশ বার হইলো শরীরে পশম খাড়া যায়, ঠিক না?
তা তো অবশ্যই। হুম,
তাহলে আমরা তার নাম নিয়ে কেন বলি?
তাই যে নামই পরিচয়।
যে কোনো সূরা কায়দা দোয়ার উপরে তার নামটা থাকে, কারণ কি? নাম হইলো এমন একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি আমার নাম ধরে কথা বলবেন, এটাই তো স্বাভাবিক। বলবেন, আমার কিচ্ছু আসে যায় না, সত্যি কথা।
দিন আহ কি আরাম,
আহারে, শীতের দিন খুব আরাম না বিয়েন?
খুব আরাম।
বিয়ের বেলা শীতের দিনে খুব আরাম লাগে।
দেখি
শোনা, ই নেট নাই তো, কারেন্ট নাই,
আর আমার মোবাইলে তো ই একটু ডাটা ভরে রাখছিলাম দেখে চলতে পারলাম, রাত্রেও নেট ছিল না, উঠতে তো পারলাম।
আস্তে
বিয়েন কি গরম করছে পানি?
পানি।
বিয়েন হইলো গেছিল হইলো স্কুলে, তার সকালবেলা
আমাকে রাখি সব খাইয়ে নিয়েছে, আমাকে লাস্টে কিছুই থুইনি। আমি এখন একটা আস্তে মরিচ খাচ্ছি খাবো।
না আপনি রাইখে খাইনি তো, আপনার কথা বলছি আমি উঠাই যে বিয়েনে কই,
আপনি দেরি করে আসছেন,
আমি একবার নিয়ে আসলাম যে
তো বিয়েন আবার দিয়ে দিল দেখে না তো খাইতাম না, পরে খাইতাম, কিন্তু বিয়েনে দিল দেখে খাইলাম।
তাও এগারোটা বাজে খাইছি।
যে
না, ভালো করেছে, গরম গরম ভালো লাগে ভাতটা, সব ঠান্ডালে ভালো লাগে না।
আপনি চাইলে ওটার মধ্যে মাখতে পারতেন বিয়ে, ওটার মধ্যে মশলা ছিল, ভুল হয়ে গেছে।
এই হয়ে গেল খাওয়া।
এই কি খোলেন নাকি?
ভাত খাই, তুমি খেয়েছো? একটু নাও একবার।
তো মাত্র নাস্তা করলাম আমরা, মাহি স্যান্ডেল নিয়ে গেছে।
মায়ের কি হলো?
ধুই দেবো না।
তো এদিকে হইলো সকালবেলা, সকালবেলা হইলো বিয়াইন হইলো ওই যে সাদা খিচুড়ি রান্না করছে।
ও এটা দরকার, যাও খেলে ওইটা ওরে ওইটাই করো। যাও না
আমি একটু চাল এবং একটু ডাল রাইখা দিছি, ভাবছি তানজিলা গেলে রান্না করব।
আল্লাহ আল্লাহ,
বসে
আল্লাহ রে, দেন আপনি ছেলের দেন,
ছেলে খাবে না।
আবার কোলে করে নিয়ে আসো, ও খেয়ে তারপর যাবো ছোট
কেন খাবেই, ও খাওয়ার জন্য রয়েছে।
আচ্ছা তুই খা।
বেলা।
দেন এটা রাখেন, রাখেন আপনি ছেলের দেন,
না ওই প্লেটে দেন আপনি ছেলের, ওটা আম্মুরে দেন,
হ্যাঁ
একটা দিলেই হয়েছে।
ওই প্লেটে খাই
কিন্তু এই যে এটা খাইতে চাইছিলাম, এটা তো খাইতে পারতেছি না,
খিচুড়ি দেখতে, আমি খিচুড়ি খাবো,
খাও,
বসেন বসো।
তাহলে এটা রাখা দেই।
তুমি খাও, মা খাওয়া দাও দাও।
আমি তোমাকে খাওয়াই দিব।
নে দা।
লে এক রুটি পর পর
না এটা হইতে থাক।
তবে খাও, একটু ভাত খাবা,
তো ভাবলাম কিছু এটা খাই, একটু ঝাল তো এটা পরে লাগবো এটা।
একটু ওটা রাখো।
নে দিয়ে।
হ্যাঁ, তান ভাইয়ের জন্য কিছু এটা রাইখা দাও।
আচ্ছা না না, চিকেন চিকেন আমি তো কাল নিয়ে এসে রাখছি, এখন রান্না করবো, বের করে চুলার উপর দিয়ে দেবো। বাটা ভাজা সব কমপ্লিট, হাতের চাল দিয়ে দেবো এখন।
তানের জন্য একটু রোস্ট রান্না করো।
রোস্ট? আচ্ছা
ও রোস্ট পছন্দ করে তো।
হ্যাঁ, রোস্ট পছন্দ করে।
তো এই যে এত ভাত না বিয়ান, একটু কমাই দেন।
ও দাদির ভাত দিই আমি।
ও দিয়ে হেন। হ্যাঁ
আমি খাবো না।
কেন মা, খাও একটু।
তুমি খাবার না? একটু খাও, দুই গাল খাই না।
হাত দিয়ে? মা গো মা,
সে এক ঘন্টা পরীক্ষা যে সে এগারোটার সময় তো ভাই ছুটি হয়।
তাবিয়া নাকি হাত দিয়ে খাবে।
তোরা গিয়েছিলাম
কি
আজকে শেষ দিন একটু গল্প টল্প করে আসবো।
না চলে।
কোলে না, বসো।
তো এই হলো আমার বিআইনের বড়ি, বড়ি তুলতে আসছে বিআইন। আমি অনেকক্ষণ ছাদে ছিলাম, প্রথম সালমা বিআইনের লগে ছিলাম, তারপরে বড় বিআইনের লগে থাকলাম।
পাঁচটা সুখে দুঃখের মনের গল্প করলাম,
জীবনে কত সুখ দুঃখ আছে
সব বসে বসে দুইজন বলতেছিলাম।
সব বললাম। সুখে থাকো, ভালো থাকো প্রিয় বন্ধুরা। এই যে বাড়িটা দেখেন, সুন্দর লাগে কিন্তু আমার এই বাড়িটা খুবই সুন্দর লাগে। একটা উঠান আছে মাঝে, চার কোণ হচ্ছে না, হ্যাঁ। আর বিয়ান হলো ইন্ডিয়া যায় থাকে ওই যে পাশে ওই বাড়িতে, বিয়ান যাই বাড়িতে থাকে।
চলে গেছে সাত বছর আট বছর।
হুম, আট বছর হয়েছে।
হুম,
চলেন জায়গা, এটা তো এখানে থাকবো না।
এড়িয়ে কেন থাকবে না,
হ্যাঁ, তা বিয়ানরা কিন্তু বড়ি দিছে, বিয়ানদের বড়িটি কিন্তু ছোট ছোট, একটু ছোট ছোট
আমরা ছোট ছোট করেই দিই
না, একটু ছোট ছোট বড়িটি। আর ওদিকে তো এত বড় বড় বড়ি, বুঝছেন? ওই বড়িটা বেশি
এই বড়ি রান্না করলে আপনাদের বড় বড়ই হবে না।
না, ওর হ্যাঁ করে একটু বেশি বড়, এটা ছোট ছোট তো এটাই ভালো, শুকায় তাড়াতাড়ি।
এটা আবার আপনার রান্নার সময় তো তেল মশলা ঢুকতে লবণ টবণ না দিলে টেস্ট লাগবে না।
বড়ি ভর্তা খাইছে। চলেন যাই, আজকের মতো সব বিদায় নেই। নিচে যাইয়া কিরে বিয়ান রস খেতে যাবো না?
হ্যাঁ চলেন রেডি
আমার তো মনে হয় না যাবো।
যাবেন না?
এটা আটকে দিন বিয়ান।
না থাক, পরে আমি আসবো না, আমি আসবো না, সে একটা দেবো দেন তাহলে আপনি কলে দেন।
হ্যাঁ, আর আটকেবেন কি লেগা? আবার আসবেন,
হাতে কাকাই সব এখন জোড়া, র্যাকেট খেলতে আসলে একটা র্যাকেট খেয়ে চলে গেছে।
বুঝছেন? কেন আবার আসবেন, আবারই করবেন। তাছাড়া আটকানো থাকার যাওয়াই লাগবো না। আটকে না দিলে চুরি হয় এখন, জানেন না?
হুম,
ওই যে পাপিয়ার চুরি করে নিয়ে গেছে। বিআইনার আমি অনেকক্ষণ ছাদে ছিলাম, না হলে তো এক ঘন্টা হইব না। তারপর আবার এই বিআইনটা ডাকলাম যে আসেন, একলা রইতাছে না, জমতাছে না গল্প।
গল্প সন্ধ্যার পর হবে গল্প।
তোর আম্মু কই? তো একলা জমতাছে না, এই জন্য বিয়াইন দাদা ডাকলাম, বিয়াইন আবার আইলো, বিয়াইনের নাতনি আবার দাদা ঘুমাই গেল গা।
হুম, ঘুমাই গিয়েছে।
তা এখন আমরা এটা এই বিয়াইন চলে যাবে, আমি একা থেকে যাবো ছাদে। তো একা ছাদে থাকার কারণ কি বিয়াইন?
একা থাকার কারণ হনুমান আসুক একটু।
হনুমান আসবে না,
বড় বেডে কি চুল তুলাবি পাকা চুল, তাই তো?
পাকা চুল তোলাবো। তা এই কথাটা কি আপনার কর দরকার ছিল বিয়াইন? আপনি কি চান না আমার সবাই জুয়ান কোক?
না, চুল চুল পাকাইছ
না আপনি কি চান না যে আমার সবাই জুয়ান কোক?
না, চুল পাকিনি তো, চুল একটা আর চুল মাথা ব্যথা করছে না, চুল টানি দেয়।
হ্যাঁ এ বিয়াইন কি চাইতেছে? বুড়া যাচ্ছে না?
না না, বুড়া হবি তো, আমার বিয়ে না এখনো স্মার্ট জোয়ান।
আরে না, চুল পাকা কথা কইতেই না
হ্যাঁ, চুল পাকিলে হয় না বুড়ো,
তাহলে মন পাকতেইব।
মনও পাকে না, মন বুড়ি কালেও জোয়ান থাকে।
বুড়া কালো জোয়ান থাকে। আল্লাহ আল্লাহ তা যান দুজনে যায় ওইটারে পাঠাই দেন।
আচ্ছা, ওটা পাঠাচ্ছি আমি,
হ্যাঁ
ওটা দিয়ে কাজ করে দিন নিচে যায় আবার।
ওইটা তাবিয়ার দিকে খাওয়াই দেন, বুঝছেন? তো খায় নেই বড়ি না। এই দেখেন
কুমড়ো বড়ি
কুমড়ো বড়ি কেমন যেন গন্ধ করে। আইছে ওইটা মনে আইছে, আইতাছে। আর এটা কাপড় চোপড় নিয়ে যাইতাছে। এই যে কাঁথা ধুইয়া দিছে, এই কাঁথা ধুইয়া দিলে বলে হ্যাঁ রে
আমি চান করে আসাম চান।
সান আচ্ছা জানেন আমার ইজ্জত মেরা দিছে এই মহিলা,
হ্যাঁ কি হইল রে?
তিন বেলা চুল দি পারিছি,
কইছে যে আমার বলে চুল পাকা।
তো চুল পাকিলে হয় না বুড়ো, কুটি কুটি চুল এনে চুল চুল তোলেন আর তেল দিবেন, আমি চলে গেলাম।
চলেন
ও তেল এখনো দিইনি, আমি তেল দেন কখন তল যায় খালি।
না না আমি উকুনতলা লিখে দেই নাই।